মা,
ও, এদের বাড়ি ঠাকুর এসছে।
মা, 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 দুয়ার খোলো। মা, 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 দুয়ার খোলো। বাইরের পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা।
উড়ি ওয়াও, দারুণ তো। ওপরটা তো হয় না মনে হচ্ছে। এ বাবা, এত লজ্জা পাচ্ছে, এত লজ্জা পাচ্ছে বলার কথা নয়।
মা, মা, মা।
এ হাবলকে কোলে নে।
হাবলে তুলে নে।
ওইটা হাবল? কে কোলে নেবে? ঠাম্মা কোলে নেবে, তুমি কোলে না।
না না, ওই করে দেবে, তুই করে নে।
বাবা।
হ্যাঁ,
এইখানটা কর,
দাঁড়া, উঠে গেছে।
এই কি একটা খবর, প্রতিবার আমি যখন দেখি প্রতিবার
নিজের জামা কাপড়ের সাথে ফোনেরও জামা কাপড় চেঞ্জ।
তো গানটা আবার বন্ধ হয়ে গেল।
কালকে তো টাইম ছিল, কালকে করতে।
অর্ধেক মায়ের থেকে বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাঝখানে থাক, মাঝখানে।
হয়ে গেছে,
Thank you.
কি রে, তারপরে কম।
Thank you. ভাবলে দিদা আসবে না?
না, দিদা আসবে না, দিদা এখন পুজোর সময় আছে।
এ বলছি
আর এটা কমাবো।
আমি না আসতে পারি, জানি না।
কেন না আসবি, খেয়ে চলে যাবি, কতক্ষণ লাগবে?
আমার এক্সাম আছে 27 তারিখ থেকে।
বন্ধ করে দে।
ওরম করিস।
এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এনাকে এখানে নিয়ে চলে এসেছে, ভাবা যায়? কে এনেছে? এই যে।
আমি আমি।
একে এইখানে আনার ইন্টেনশনটা কি তোদের? এই যে হাবলের পাপা। এ বাবা, হাবল ওর নাম নয়, হাবলকে বলিস না এরা, এই মানে ওর নাম হাবল নয়, ওরম বলিস না।
হাবলের পাপা।
এ সবাই আসবি আবার, মাসি মামারা, এই মাসিমণিরা মামামণিরা সবাই আসবি।
বন্ধ করে দিবি।
টাটা। হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ এই যে হাবলের পাপা, এটা এটা হাবলের পাপা।